আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি ভালো আছেন। তো বন্ধুরা, জীবনে চলতে গেলে অনেক রকম সমস্যা, অসুখ বিসুখ আসবে, কিন্তু আল্লাহর প্রতি ভরসা রাখলে এবং আল্লাহর কাছে আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইলে আল্লাহ অবশ্যই সেটা মুক্তি দেবে। এই সোর্সে আমি একটা গল্প বলছি, শুনুন। এক ভিআইপি বড় ডাক্তার স্যুট কোট পরে তিনি বিমান ধরার জন্য ছুটোছুটি করছেন। তো ট্যাক্সি ভাড়া করে যাচ্ছেন যে এয়ারপোর্টে যেতে হবে। যেতে যেতে রাস্তাতে কিন্তু ট্রাফিক জ্যাম, তো নির্দিষ্ট টাইমে না গেলে তো প্লেন ছেড়ে দেবে। তাই তিনি গাড়ি থেকে নেমে গিয়ে হাঁটা দিলেন। হাঁটতে হাঁটতে আবার গিয়ে জাম্পের পরে আবার গিয়ে অন্য একটা ট্যাক্সি ধরে নির্দিষ্ট টাইমে তিনি এয়ারপোর্টে পৌঁছে গেলেন এবং খুব তাড়াতাড়ি এয়ারপোর্টে গিয়ে সঙ্গে সঙ্গে এয়ারপোর্ট ছেড়ে দিল। যাক, তিনি ভাবলেন যে আমার সমস্যার সমাধান হলো, আমি নির্দিষ্ট টাইমে দিল্লি পৌঁছে যাব, আমার সেমিনার সফল হবে। তো বিধির বিধান, আধ ঘন্টা পর বিমানটি প্রাকৃতিক দুর্যোগের মধ্যে পড়ে যায়। তাই ঘোষণা করা হয় যে আমাদের প্রাকৃতিক দুর্যোগের জন্য আমাদের প্লেনটি ল্যান্ডিং করতে হবে। সেই কথা মোতাবেক একটা জঙ্গলের কাছে সেটাকে ল্যান্ড করা হলো। তো ডাক্তার ভাবলেন এখনও টাইম আছে, যদি ট্যাক্সি করে ভাড়া করে গিয়ে পৌঁছাইতে পারি তাহলে আমার কাজটি সফল হবে। সেই জন্য এক ট্যাক্সিওয়ালাকে ভাড়া করলেন দিল্লি যাবার উদ্দেশ্যে। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর গভীর জঙ্গলের মধ্যে গাড়িটা যাচ্ছে। যেতে যেতে দুটো রাস্তা পাওয়া যাচ্ছে, তার মধ্যে একটাতে ঘুরে যায়। সেই রাস্তাটাই গভীর জঙ্গলের দিকে চলে যায় এবং অনেক দূর যাওয়ার পর ডাক ড্রাইভার বুঝতে পারেন যে আমরা ভুল করেছি এবং ভুল রাস্তায় এসেছি, আমাদের আর দিল্লি যাওয়া যাবে না। তাই তিনি ডাক্তারবাবুকে বললেন যে আমরা কিন্তু এখন আর দিল্লি যেতে পারবো না, আর এত বৃষ্টি ঝড় হচ্ছে, মেঘ ডাকছে, আমাদের একটা কোথাও নিরাপদ আশ্রয়ে থাকতে হবে। ওই দেখা যাচ্ছে একটা কুঁড়ে ঘর, ওখানে চলেন আমরা খানিক আশ্রয় নিই, তারপরে আমরা রওনা দেব। ডাক্তার বললেন বেশ তাই চলেন।
তো সেই কুঁড়ে ঘরে যাওয়া হলো, ডাকা হলো, আমরা একটু থাকবো। ভিতরে একটি বুড়ি ছিলেন এবং সেখানে একটা অসুস্থ শিশু ছিলেন। বুড়িমা ডাকলেন যে হ্যাঁ ভিতরে আসুন। কিন্তু বুড়িমা ভীষণ মন্ত্রমুগ্ধ হয়েছিলেন, এনাদেরকে কোনো কথা বলেন নাই। দশ মিনিট পর ধ্যান ভঙ্গ হয়ে যখন এলেন, বললেন বাবা আপনারা কারা? তো ডাক্তারবাবু বললেন, বুড়িমা আপনার এই জঙ্গলের ভিতরে ঘর, কত লোক আসছে, আপনার চুরি চাপারি হয়ে যাবে, তা আপনি আমাদেরকে রাও দিচ্ছেন না, কি আপনি কী ধ্যান করছিলেন? তো বুড়িমা বললেন, বাবা এই যেটা দেখছেন এটা আমার নাতি, এর বাবা মা দু বছর আগে কার অ্যাক্সিডেন্টে মারা যায় এবং এই ছেলেটাকেও একটা খুব দুরারোগ্য ব্যাধিতে বেঁধেছে। তো আমাদের স্থানীয় ডাক্তার বলেছেন এনাকে দিল্লি নিয়ে যেতে হবে, দিয়ে সেখানে ডাক্তার রমনকে দেখাইতে পারলে আমার নাতিটা সুস্থ হতে পারে। তাই আমি আল্লাহর কাছে প্রার্থনা করছি যাতে আমি রমনের কাছে পৌঁছাইতে পারি। যদিও আমার খাবার পয়সা নাই, থাকার জায়গা নেই এবং দিল্লি যাওয়ার কোনো সামর্থ্যই নেই, তাই আল্লাহর কাছে আমি প্রার্থনা করছি আল্লাহ যেন ডাক্তার রমনের সাথে আমাকে কোনো রকম সাক্ষাৎ করে দেয়। ডাক্তার রমন তখন বললেন, ম্যাডাম আমি সেই ডাক্তার রমন, আমি যতই ছোটাছুটি করি না কেন, নির্দিষ্ট টাইমে দিল্লিতে পৌঁছাবার চেষ্টা করি না কেন, কিন্তু এখানে আপনার দোয়াগুলোই কবুল হচ্ছিল এবং তার জন্যই আমি কত কষ্ট করে প্লেন ধরি, ধরার পরে মাঝ রাস্তায় ল্যান্ডিং হয়, তারপরেও জঙ্গল দিকে চলে যায় এবং ঠিক জায়গাতে আপনার ঘরেই কিন্তু আমি প্রবেশ করেছি এবং আপনার বাচ্চাটাকে আমি দেখে সুস্থ করব ইনশাল্লাহ। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে আল্লাহর কাছে যদি সঠিকভাবে মন থেকে প্রার্থনা করা যায় তা সেই প্রার্থনা মঞ্জুর হবেই। বাস, ভালো থাকবেন।